ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেল থেকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব তা হলো এবছর কবে গণেশ পূজা পালিত হবে, পূজার শুভ সময় ও মুহূর্ত, পূজা করার বিধি, গণেশ চতুর্থী কীভাবে প্রচলন হয়েছিল, গণেশ মূর্তি স্থাপনের শুভ সময় এবং এই দিন কোন কোন কাজ করলে গণপতি বাপ্পার আশীর্বাদ লাভ করা যায়। তো প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমে আমরা জানব গণেশ পূজা করলে কি হয়। ভগবান গণেশ পুজো করলে সমস্ত রকমের বাধা দূর হয়ে যাবে, সেই সঙ্গে কষ্ট, রোগ, দারিদ্র্য থেকেও মুক্তি পাবেন। গণেশ চতুর্থী ছাড়াও প্রতি বুধবার বাড়িতে শ্রী গণেশের পুজো করলে খুবই ফল পাবেন। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান গণেশ ভক্তের সকল প্রকার কষ্ট দূর করেন। গণেশ চতুর্থীতে কিছু কাজ আছে একদম করবেন না, তাহলে কিন্তু গণেশ ঠাকুর রুষ্ট হতে পারেন। জীবনে অনেক সমস্যা থাকে, সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং বাধা বিপত্তি আছে সেগুলি নাশ করেন সিদ্ধিদাতা গণেশ। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে ভক্তরা গণেশ চতুর্থী পুজো পালন করে থাকেন। সব দেবদেবীর পুজো শুরু হয় গণেশ মন্ত্র উচ্চারণ করে। সনাতন ধর্মে ভগবান গণেশের গুরুত্ব অনেক। শিব ও পার্বতীর পুত্র গণেশকে হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মনে করা হয়। সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসব গণেশ চতুর্থী নামে পরিচিত। ভাদ্র আশ্বিন মাসের চতুর্থী তিথির শুক্লপক্ষে সাধারণত পালিত হয় এই উৎসব। তাই প্রতি বছর এই সময় মহা ধুমধাম করে পালিত হয় গণেশ উৎসব। 10 দিন ধরে চলা উৎসব শেষ হয় অনন্ত চতুর্দশীতে। এখন আমরা জেনে নেব গণেশ চতুর্থী 2025 পূর্ণাঙ্গ সময়সূচি। চতুর্থী তিথি শুরু হবে বাংলার 9 ভাদ্র 1432 বঙ্গাব্দ 26শে আগস্ট 2025 মঙ্গলবার দুপুর 12টা 53 মিনিটে এবং চতুর্থী তিথি শেষ হবে বাংলার 10ই ভাদ্র 1432 বঙ্গাব্দ 27শে আগস্ট 2025 বুধবার দুপুর 2টা 20 মিনিটে। এবার আমরা জেনে নেব গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে পূজা করার শুভ সময় কখন। গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে পূজা করার শুভ সময় হবে সকাল 9টা 31 মিনিটের পর থেকে সকাল 11টা 10 মিনিটের মধ্যে।
এবার আসছি গণেশ চতুর্থী পূজা করার বিধি। এই দিন তাড়াতাড়ি উঠে স্নান সেরে বাড়ির মন্দির পরিষ্কার করে ফেলুন। এরপর ভগবান গণেশের মূর্তি বা আলোকিতে নতুন ধুতি ও পৈতে জড়িয়ে চৌকিতে লাল চেলি পেতে আসনে বসান। প্রথমত নির্জলা উপবাস করে পুজোয় বসতে হয়। নিয়ম অনুযায়ী দুপুরে শুরু হয় সিদ্ধিদাতা আরাধনা। কারণ শাস্ত্রমতে বলা হয়েছে যে ভরা মধ্যাহ্নে জন্মগ্রহণ করেছিলেন গৌরীপুত্র গণেশ। মন্ত্রজপ করে ষোড়শ উপাচারে সিদ্ধি বিনায়কের পূজা করতে হয়। পূজা শুরুর ক্ষেত্রে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সংকল্প করতে হয়। পূজার সময় ওং শ্রী গণেশায় নমঃ, ওং গং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করে মূর্তি প্রতিষ্ঠা করতে হয় এবং দেবতাকে ভোগ নিবেদন করতে হয়। 108টি দূর্বাঘাস ফুল দিয়ে সাজিয়ে মতিচুরের লাড্ডু অথবা মোদক দিতে হবে ভোগে। গণেশ ঠাকুরের প্রিয় ফুলগুলি হল লাল জবা, জুঁই, অপরাজিতা, গাঁদা, কলকে ফুল। এরপর যাবতীয় নৈবেদ্য সাজিয়ে দিন। কর্পূর ধূপ দেখে আরতি করুন। ভোগ দেওয়ার আগে গঙ্গাজল ছিটিয়ে পরিষ্কার করে নেবেন সেই জায়গাটিকে। সব থেকে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো যে গণেশ পুজোয় কখনোই কিন্তু তুলসী পাতা ব্যবহার করবেন না। শিবের যেমন রুদ্রাক্ষ, বিষ্ণু তুলসী প্রিয়, তেমনি গজানন প্রিয় চন্দন কাঠের মালা। এবার আমরা জানব গণেশ চতুর্থী কিভাবে প্রচলন হয়েছিল। হিন্দু শাস্ত্র মতে গণেশ চতুর্থী প্রথম উদযাপন করেন চাঁদ। নিজের সৌন্দর্যে বিভোর চাঁদ গণেশের সুর দেখে ব্যঙ্গ করছিলেন। গণেশের অভিশাপে চাঁদ বুঝতে পেরেছিলেন নিজের ভুল, ক্ষমা চেয়ে নেন। শাপমোচন করতে চতুর্থীতে উপোস করে গণেশের আরাধনা শুরু করেন চাঁদ। মনে করা হয় এইভাবে গণেশ চতুর্থীর প্রচলন হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ জয়ন্তী। এই দিনটিকে শিব চতুর্থীও বলা হয়ে থাকে। আগামী 19 সেপ্টেম্বর মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর পরের দিন পালিত হবে গণেশ চতুর্থী। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই তিথিতে মধ্যাহ্নের পর আবির্ভূত হয়েছিলেন মহাদেব ও পার্বতীর সন্তান গণপতি বাপ্পা। গণেশ হলেন সিদ্ধিদাতা, ভক্তের মনের সব ইচ্ছা পূরণ করেন এবং সব বাধা বিপত্তি দূর করেন। ভাদ্র মাসের চতুর্থী তিথিকে শিব চতুর্থীও বলা হয়ে থাকে। এদিন শিবযোগ ছাড়াও গঠিত হবে শান্তযোগ। এর ফলে এই দিনটির গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। গণেশ চতুর্থী দিন কোন কোন কাজ করলে গণপতি বাপ্পার আশীর্বাদ লাভ করা যায়, এবার আমরা জানব। গণেশ চতুর্থীতে বিবাহিত মহিলারা তাদের শ্বশুর শাশুড়িকে গুড়, ঘি, নুন, দূর্বাঘাস নিবেদন করুন। তারপর গণেশের পূজা করুন। আর পুরুষরা এই জিনিসগুলি আগে গণেশকে নিবেদন করুন। এর ফলে আপনার দুর্ভাগ্য দূর হবে ও কাজের পথে সব বাধা দূর হবে। জীবনে উন্নতি করতে ও সুখ সমৃদ্ধি লাভ করতে কুমিরের চাকা থেকে একটু মাটি নিন এবং সেই মাটি দিয়ে বুড়ো আঙুলের সাইজের একটি গণেশ মূর্তি বানান। এরপর বাড়ির ব্রহ্মস্থানে একটি লাল কাপড় বিছিয়ে সেখানে ওই গণেশ মূর্তি স্থাপন করুন। পূর্ব বা উত্তর পূর্ব দিকেও এই গণেশের মূর্তি রাখা যাবে। ওম হ্রিম গ্রীম হ্রিম এই মন্ত্রটি 108 বার জপ করুন। সব সংকট দূর করতে গণেশ চতুর্থীতে দুর্বাঘাসে 11টি গিট বাঁধুন। এরপর এটি গণেশের কপালে ছুঁয়ে তারপর তার চরণে নিবেদন করুন। এরপর সুগন্ধি প্রদীপ, ফুল, ধূপকাঠি ও মিষ্টি দিয়ে গণেশের পূজা করুন। অনন্ত চতুর্দশী পর্যন্ত রোজ সকাল ও সন্ধে গণেশ চালিসা পাঠ করুন। সিঁদুর গণেশের খুবই প্রিয়, তাই গণেশ চতুর্থীর দিন গণেশ মূর্তির কপালে সিঁদুরের তিলক কাটুন। তারপর নিজের কপালেও তিলক কেটে সিদ্ধিদাতার আরাধনা করুন। তারপর পুজো শেষে ওম গণগৌ গণপতে বিঘ্ন বিনাশিনায় সাহা এই মন্ত্রটি 21 বার জপ করুন। এর ফলে গণপতির আশীর্বাদে আপনার সৌভাগ্য লাভ হবে। সকলেই গণেশ চতুর্থীর দিনটি সুন্দরভাবে পালন করুন এবং গণেশজির কৃপায় আপনার ও আপনার পরিবারে সুখ সমৃদ্ধি সর্বদা বজায় থাকুক, এই কামনা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।